আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. আজকে আমি আপনাদের আমার খুবই ফেভারিট একটা রেসিপি শেয়ার করব। এভাবে চিংড়ি মাছ দিয়ে ঝাল ঝাল কচুর লতি খেতে আমার খুবই ভালো লাগে, আর এটা গরম ভাতের সাথে তো খেতে একদমই দুর্দান্ত। এভাবে ধোঁয়া ওঠা ঝাল ঝাল কচুর লতি আর সাথে থাকবে গরম ভাত, দেখলেই যেন মন ভরে যায়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি কচুর লতি। আমি কচুর লতিগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে আমি কেটে কেটে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এই পর্যায়ে আমি চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটি একটু কুসুম গরম হতে আমি তাতে অ্যাড করছি রসুন কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন কুচি দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। পেঁয়াজ রসুনগুলো তেলের সাথে একটু ভালো করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। পেঁয়াজ রসুন একটু নরম হয়ে আসলে আমি তাতে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে শুকনো মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। কচুরলতিগুলো আমি একটু ঝাল ঝাল করব, যার জন্য আমি এখানে মরিচ একটু বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি আধা চামচের মতো হলুদের গুঁড়া, আধা চামচ গরম মশলার গুঁড়া, তার সাথে অ্যাড করছি অল্প জিরা গুঁড়া। মশলাগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাগুলো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলা এবং চিংড়ি মাছ খুব ভালো করে কষিয়ে যায়। এক থেকে দুই মিনিট আমি চিংড়ি মাছগুলো ভালো করে কষিয়ে নিব। চিংড়ি মাছ থেকে এভাবে তেল উঠে আসলে আমি তাতে অ্যাড করে দিচ্ছি কচুরলতিগুলো। কচুরলতিগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে অল্প মশলায় আপনারা কচুর লতি রান্না করে খাবেন, দেখবেন খুবই সুস্বাদু। কচুর লতিগুলো নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে কচুর লতিগুলো খুব ভালো করে কষিয়ে যায়। ঢাকনা তুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি এতে পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে এক কাপের চাইতেও কম পানি দিয়েছি, এতে কচুর লতিগুলো সিদ্ধ হয়ে যাবে।
আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি তেঁতুল। আমি এখানে তিন থেকে চার কোয়ার মতো তেঁতুল দিয়েছি। কচুর লতিতে একটু গলা চুলকায়, যার কারণে আমি এটা দিয়েছি। আপনারা চাইলে এতে লেবুর রসও দিতে পারবেন। তেঁতুল দিয়ে আবারও একটু রান্না করে নিব। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ধনেপাতা কুচি। আমার কচুর লতি রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর এবং লোভনীয় লাগছে। এইরকম গরম গরম ধোয়া ওঠা কচুর লতির সাথে গরম ভাত, এর চেয়ে আর কি লাগে বলুন তো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।